আসসালামু আলাইকুম, আমি এখন আছি লাইভে সরাসরি মতলব উত্তর জনতা বাজার। আমি আছি হালকা জাকি টিভির পক্ষ থেকে আলামিন, আর আমার লাইভটা টেলিকাস্ট করতেছে ঢাকা বসে টুন্ডা ভাই। টুন্ডা ভাই, হ্যালো টুন্ডা ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা শোনা যাচ্ছে।
লাইভ ক্লিয়ার? হ্যাঁ, লাইভে আসছিলাম। এখানে আমাদের টিভির পক্ষ থেকে অনেক মেসেজ, অনেক লোক গিয়ে আমাদের বলছে যে এখানে পচা মাছ বিক্রি করে, ফরমালিন যুক্ত মাছ নাকি দর্শকে খাইতে পারে না, এ লোক নাকি তাকে বাধ্য করে মাছ নেওয়ার জন্য, মানুষ মাছ নিতে চায় না, তারপরে জোর করে করে এ লোক মানুষকে মেরে দূরে মাছ মানে ঘরে দিয়ে দেয়, তারপর টাকা না দিলে জোর জুলুম করে। দেখেন কি অবস্থা মাছের,
এই মাছ লোন, মাছ লোন, এই তাজা মাছ, তাজা মাছ, তাজা মাছ,
একদম পচা।
একদম মেঘনা তাজা মাছ, মাছ তাজা মাছ, তাজা মাছ।
মানুষ যেটা বলছিল কথা বাস্তব, একদম পচা মাছ। আপনি যদি দেখতে পাচ্ছেন ভাই, আপনি পচা মাছ বিক্রি করেন, মানুষ বলে আপনার মাছ নাকি খাইতে পারে না মানুষ,
আসেন আসেন, এই কাস্টমার ভাই আসেন আসেন। হ্যাঁ, আরে মেয়ে কে বলছে আমি বসা মাছ বিক্রি করি? আমার মাছ একদম ফ্রেশ, দেখেন না আপনি, এই যে একদম ফ্রেশ নদী তাজা মাছ,
এই পচা পচা বে ভাজাই করে একদম পচা মাছ, একদম পচা মাছ লইছে বাজারও।
একদম পচা। সে বলতেছে তাজা, একদম পচা মাছ ভাই, একদম পচা মাছ, ঠিক আছে। সে বলতেছে তাজা। আমি দেখ, এই মাছ যদি কেউ খায়, এই মাছ যদি কেউ খায় direct cancer, ulcer, pneumonia, direct মারা যাবে, ডাইরেক্ট হসপিটাল নিতে নিতে মানুষ মারা যাবে, ঠিক আছে।
এই যে ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। এই ভাই মাছ লোন, মাছ লোন, মাছ লোন, তাজা মাছ, তাজা মাছ ভাই, একদম ফ্রেশ ফ্রেশ।
দেখছেন আমার
এই দেন ফ্রেশ মাছ, একদম ফ্রেশ, নদীর মেঘনা নদীর মাছ আমাদের।
আমার সামনে
এই যে দেন একদম তাজা, একদম তাজা তাজা, কোনো দুই নম্বরই নাই।
হ্যাঁ ভাই, তাজা তাজা।
লোকটা, লোকটার ভয় বলতে কিছু নাই, মানুষ যা বলছে তাই সঠিক কথা বলছেন। তার মনে হয় প্রচুর ক্ষমতা, মাছ বিক্রি করে তাতে কি হয়েছে, কোনো নেতা পেতা হবে আর কি, ঠিক আছে। দেখেন আমার টিভির টিভির সামনে সে ওপেন মাছ বিক্রি করতেছে, তার মাছের অবস্থা দেখেন একদম পচা। ভাই একটু এদিকে আসেন তো, মাছটি কি আসলে পচা কিনা দেখেন তো।
না না, পচা না, পচা না, একদম তাজা মাছ, তাজা মাছ। কি করেন আপনি?
ভাই আপনি যান, আপনি যান ভাই, ভাই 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 আপনি আসেন তো
না না, এটা পচা না, তাজা মাছ এটা। না না, এটা তাজা মাছ এটা। হ্যাঁ, এটা কি লাগে এখন?
ভাই, ভাই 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 একটু আপনি আসেন, আসেন
উদা তাজা বন্ধ বন্ধ করেন, এটা পচাবো না।
ভাই। আমি দেখতেছি মাছ পচা, খাওয়ার মতো যোগ্য নাই এই মাছ। আপনি দেখেন তো মাছের কি অবস্থা।
কি বলেন ভাই, মাছটা একবার ফ্রেশ তাজা মাছ, এটা একবারে নদীর তাজা মাছ, ফ্রেশ মাছ। এই জনতা বাজারে তো একবারে সবসময় তাজা মাছ পাওয়া যায়, পচা মাছ আমাদের বাজারে ওঠে না। আপনি কেন এই মিথ্যা গুজব ছড়ায়া ওনাকে ডিস্টার্ব করতেছেন এবং আমার বাজারে ক্ষতি করতেছেন? আপনি কতটা কতটা খেয়ে আপনি সাংবাদিকতা করতে এখানে এসেছেন বলেন তো একটু? কেন মিথ্যা কথা বলতেছেন বলেন?
আরে ভাই, আরে ভাই কি করেন, আমি আমি টিয়া খাই আনো সাংবাদিকতা করতাম, আমি তো দেখতেছি মাছ পচা, খাওয়ার মতো যোগ্যতা নাই মাছের। এই দেখেন কি অবস্থা, এই যে এই যে আঙ্গুল টাইম বেঁচে গেছে দেখছেন নি?
কোথায় দেখেন আপনার পচা? দেখেন তো, দেখেন একবারে পিওর নদীর তাজা মাছ। জনতা বাজার কখনো পচা মাছ বিক্রি হয় না, এটা গ্যারান্টি। জনতা বাজার পচা মাছ বিক্রি হয় না।
বলেন।
মাছ
ভাই আপনি আপনি কোন মাছে ফরমালিন দিছেন না আজকে? মাছে আজকে ফরমালিন দিছেন না?
এই যে ভাই,
আমাদের এই জনতা বাজার, আমরা যে তিরিশ বছর ধরে বেচা কিনা করি, কখন আমরা মাছের জনতা বাজার মাছের কোন সময় ফরমালি দেওয়া বিক্রি করি না। আমরা একদম নদীর মেঘনা নদীর মাছ, তাজা মাছ বিক্রি করি। এই দেখেন না কত সুন্দর তাজা মাছ।
যাই হোক যাই হোক যাই হোক মাছ পচা, তারা আমার সাথে তর্ক করতেছে ভাই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট
আমার আমার যে হালকা চাকি টিভি কখনো মিথ্যা প্রচার করে না, ঠিক আছে? যা বলছি সব সত্য, যা বলছি সব সত্য, ঠিক আছে? তারা আমার সাথে
শোনেন, আমরা এই বাজারে সবসময়
আপনি এই বাজারে কত টাকা ঘুষ খাই আমাদের এই বাজারে বদনাম করতে আইছেন সেটা কোন আগে? সাংবাদিক সাহেব, আপনার কারণে এই মাছ আমি বিক্রি করতে পারতাছি না, ঠিক আছে? আমার বহুত কাস্টমার হয়ে গেছে, এই মাছ আছে আপনি নিতে হইব। এই মাছ দেখছেন
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই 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 ভাই
কোনো ভুল নাই। এই ভাই আমরা দেখছেন না তাজা মাছ?
ভাই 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 ভুলে গেছে, ভুলে গেছে ভাই, ভুলে গেছে।
আজকে কোনো সাংবাদিকের না না কোনো এই ভাই ধরেন তো, ধরেন তো।